যেমন বেগুন, সিম, বরবটি, ফুলকপিতে আমরা বিগত 7 বছরে 12% সবজির মধ্যে ক্ষতিকর পর্যায়ে রাসায়নিক বালাইনাশকের উপস্থিতি পাওয়া যায়। সালাদ জাতীয় ফসল আপনারা সকলেই জানেন যে এটি রান্না করা ছাড়াই সরাসরি খাওয়া হয়, যেমন লেটুস পাতা, ধনিয়া পাতা, কাঁচামরিচ, গাজর এবং ক্যাপসিকাম। আমাদের বড় বড় হোটেলেও এগুলো প্রচুর পরিমাণে ব্যবহার হয়ে থাকে। এর মধ্যে আমরা 10% বালাইনাশকের উপস্থিতি পেয়েছি। এই সমস্ত কীটনাশক ক্ষতিকর পর্যায়ের উপরে থাকলে মানবদেহের জন্য অত্যন্ত ক্ষতিকর পর্যায় হয়ে থাকে, যেমন গ্যাস্ট্রিক হয়, ক্যান্সার হয়, আলসার হয় এবং বন্ধ্যাত্বর মতো মারাত্মক জটিল রোগ দেখা দিয়ে থাকে। বাজার থেকে স্যাম্পল সংগ্রহ করে ফল, শাকসবজি, পান, শুটকি মাছ এবং চিংড়ি মাছ সহ যে সমস্ত কৃষিজাত পণ্য আছে সেই সবজিগুলি আমরা এখানে নিয়ে এসে আমরা এখানে এক্সট্রাকশন করি। এটি একটি এক্সট্রাকশন রুম। এই রুমে আমাদের প্রথমে এগুলোকে ছোট আকারে কুচি কুচি করে কাটা হয়, পরবর্তীতে ক্লিন আপ প্রসিডিউরের মাধ্যমে এটাকে ক্লিন আপ করা হয়। ক্লিন আপ করার জন্য আমাদের ওখানে সেন্ট্রিফিউজ মেশিন আছে, সেই সেন্ট্রিফিউজ মেশিনের মাধ্যমে আমরা ক্লিন আপ করার পর পরবর্তীতে আমরা এটা অ্যানালাইসিসের জন্য আমরা জিসি এইচপিএলসি ইনস্ট্রুমেন্টের মধ্যে নিয়ে যাই। তারপর ওখানে অ্যানালাইসিস করে আমরা ফাইনালি এর মধ্যে রেসিডিউ আদৌ আছে কি না, থাকলে কি পরিমাণ আছে, কতটুকু আছে সেটা নির্ণয় করে থাকি। আমরা বাজার থেকে ফল শাকসবজি নিয়ে এসে এক্সট্রাকশন করে ফাইনালি আমরা ক্লিন আপ করে আপনি যে ছোট্ট একটি ভাড়ার মধ্যে দেখতেছেন, এইভাবে আমরা স্যাম্পল নিয়ে এসে পরবর্তীতে আমরা এই গ্যাস ক্রোমাটোগ্রাফ যন্ত্রের মাধ্যমে আমরা এখানে স্থাপন করে আমরা অ্যানালাইসিস করে থাকি এবং এর মধ্যে পেস্টিসাইডের কোনো অবশিষ্ট অংশ যদি থাকে সেটি কি পরিমাণে আছে, কতটুকু আছে, সেটা ক্ষতিকর পর্যায়ে আছে নাকি ক্ষতিকর পর্যায়ের নিচে আছে সেটি আমরা পরিমাপ করে থাকি। আমরা এই যে যন্ত্র দাঁড়িয়েছি এটি হলো গ্যাস ক্রোমাটোগ্রাফ। এর মাধ্যমে এই গ্যাস ক্রোমাটোগ্রাফ বিভিন্ন ডিটেক্টর আছে, এই বিভিন্ন ডিটেক্টরের মাধ্যমে ইলেকট্রিক্যাল সিগন্যালের মাধ্যমে আমরা একটা ক্রোমাটোগ্রাম পাই। যদি পেস্টিসাইড বেশি থাকে তাহলে ক্রোমাটোগ্রামের আকৃতিটা বড় হয়, সেখানে এরিয়া এবং এরিয়াকে আমরা মেপে সফটওয়্যারের মাধ্যমে সেটা আমরা অ্যানালাইসিস করে থাকি। আমরা বিগত 5 থেকে 7 বছরে বাজারের যে সমস্ত এলাকাতে বাণিজ্যিকভাবে ফল শাকসবজি উৎপন্ন হয় সেখান থেকে আমরা সবজি নিয়ে এসে এখানে অ্যানালাইসিস করি। আমরা যেমন বেগুন, সিম, বরবটি, ফুলকপিতে আমরা বিগত 7 বছরে 12% সবজির মধ্যে ক্ষতিকর পর্যায়ে রাসায়নিক বালাইনাশকের উপস্থিতি পাওয়া যায়, যেমন ক্লোরপারিফস, কুইনালফস, ডায়াজিনন, ডাইমেথয়েট, এগুলি অত্যন্ত ক্ষতিকর এবং এই সমস্ত কীটনাশক ক্ষতিকর পর্যায়ের উপরে থাকলে মানবদেহের জন্য অত্যন্ত ক্ষতিকর পর্যায় হয়ে থাকে, যেমন গ্যাস্ট্রিক হয়, ক্যান্সার হয়, আলসার হয় এবং বন্ধ্যাত্বর মতো মারাত্মক জটিল রোগ দেখা দিয়ে থাকে। তো আমরা সালাদ জাতীয় ফসল আপনারা সকলেই জানেন যে এটি রান্না করা ছাড়াই সরাসরি খাওয়া হয়, যেমন লেটুস পাতা, ধনিয়া পাতা, কাঁচামরিচ, গাজর এবং ক্যাপসিকাম। আমাদের বড় বড় হোটেলেও এগুলো প্রচুর পরিমাণে ব্যবহার হয়ে থাকে। এর মধ্যে আমরা 10% বালাইনাশকের উপস্থিতি পেয়েছি, যেগুলো মানবদেহের জন্য অত্যন্ত ক্ষতিকর। এছাড়া আপনারা জানেন যে পান আমাদের দেশ থেকে বিদেশে রপ্তানি করা হয়ে থাকে। সেই পান ফসলে আমরা সাইপারমেথ্রিন, ডাইমেথয়েট, ক্লোরপাইরিফস এবং ল্যামডা সাইহ্যালোথ্রিনের উপস্থিতি পেয়েছি। তবে এর 100% সবজির মধ্যে 6%-এর মধ্যে আমরা বালাইনাশকের উপস্থিতি আমরা পেয়েছি বিগত 5 থেকে 7 বছরে। এছাড়া কুল আমরা সরাসরি খেয়ে থাকি, এটা বড়ই নামেও পরিচিত আমাদের দেশে। এর মধ্যে আমরা ক্লোরপাইরিফস, সাইপারমেথ্রিন এবং ডাইমেথয়েট পেয়েছি। এটিও মানবদেহের জন্য অত্যন্ত ক্ষতিকর। এর পরিমাণ 4% সবজিতে, 4% আমরা এই কুল ফসলের মধ্যে পেস্টিসাইডের রেসিডিউ পেয়েছি। লিচুর মধ্যে 5 থেকে 6% লিচুতে পেস্টিসাইডের রেসিডিউ পাওয়া গিয়েছে। পেয়ারাতে 5% রেসিডিউ পাওয়া গিয়েছে, যেটা মানবদেহের জন্য ক্ষতিকর। সবচাইতে আশার কথা হলো যে বাংলাদেশে এখন আমের মধ্যে যে সমস্ত বালাইনাশক ব্যবহার করা হয়, সেই আমে আপনারা সকলেই জানেন যে আমের বালাইনাশক ব্যবহার করার পর একটা অপেক্ষমান সময় মানা হয় এবং একটা নির্দিষ্ট সময় পরকে আম হারভেস্ট করার জন্য আমাদের প্রশাসন থেকে একটা ডেট বেঁধে দেওয়া হয়, যার জন্য আমের মধ্যে কিন্তু বালাইনাশকের উপস্থিতি অত্যন্ত কম। আমরা রাজশাহী সহ দেশের বাণিজ্যিক এলাকা, চাঁপাইনবাবগঞ্জ, বিভিন্ন এলাকা থেকে আম নিয়ে এসে আমাদের ল্যাবরেটরিতে নিয়মিত অ্যানালাইসিস করে দেখেছি। সেখানে আমরা 1 থেকে 2% মাত্র বালাইনাশকের রেসিডিউ পেয়েছি, যেটা ক্ষতিকর পর্যায়ে রয়েছে। এটা অত্যন্ত নেগলিজেবল, এটার জন্য আমাদের খুব একটা ক্ষতি হয় না। এই জন্য বাংলাদেশ থেকে আম এখন কিন্তু বিদেশে রপ্তানি করা যদি আমরা করতে পারি, আমাদের ইউরোপিয়ান কান্ট্রিগুলোতে যদি আমরা এই সুস্বাদু আমকে আমরা রপ্তানি করতে পারি, তাহলে বাংলাদেশে প্রচুর পরিমাণে অর্থনৈতিকভাবে আমরা স্বাবলম্বী হতে পারবো, অনেক অর্থ আয় করা সম্ভব। আমাদের এই ল্যাবরেটরিতে গ্যাস ক্রোমাটোগ্রাফি, জিসি বলে এটাকে সংক্ষেপে, এছাড়া HPLC, high performance liquid chromatography, gas chromatography, mass spectrophotometry, LC MS/MS সহ অত্যাধুনিক যে সমস্ত যন্ত্রপাতি রয়েছে, সেই যন্ত্রপাতিগুলো আমাদের এই পেস্টিসাইড অ্যানালাইটিক্যাল ল্যাবরেটরিতে রয়েছে। এটি একটি আন্তর্জাতিক মানসম্পন্ন ল্যাবরেটরি, ইংরেজিতে এটিকে অ্যাক্রিডিটেশন বলা হয়ে থাকে। 2016 সাল থেকে আমরা এই ল্যাবরেটরি অ্যাক্রিডিটেশন হয়েছে এবং এটি বর্তমানেও চলমান রয়েছে। এই ল্যাব থেকে বিদেশে যে সমস্ত ফল, শাকসবজি, চিংড়ি মাছ, শুটকি মাছ সহ তিল, তিসি, এছাড়া মাছের যে আঁশ থাকে এটা বোতাম এবং অলংকার তৈরিতে ব্যবহৃত হয়, সেই সমস্ত জিনিস কিন্তু বিদেশি রপ্তানি করা হয়ে থাকে এবং সেই সার্টিফিকেশনের কাজটা আমরা এই ল্যাবরেটরি থেকে দিয়ে থাকি এবং এটা সারা ওয়ার্ল্ডে এটি স্বীকৃত, কারণ এই ল্যাবটি হলো আন্তর্জাতিক সম্পন্ন এবং মানসম্পন্ন। যে মেথডে অ্যানালাইসিস করা হয় সেই মেথডটাও ভ্যালিডেট করা থাকে। বাংলাদেশে ব্যবহৃত প্রায় প্রায় আমাদের এখানে 50 থেকে 60 গ্রুপের পেস্টিসাইড আমরা অ্যানালাইসিস করতে এবং মেথড ডেভেলপমেন্ট করতে সক্ষম হয়েছি। বাণিজ্যিক নামে প্রায় 1500 বালাইনাশকের অবশিষ্টাংশ এই ল্যাবরেটরিতে এখন অ্যানালাইসিস করে রিপোর্ট দেওয়া সম্ভব। এছাড়া আমাদের এই ল্যাবরেটরিতে বালাইনাশকের অবশিষ্ট অংশ নির্ণয় করার আগে আমরা যখন এটা ফসলে ব্যবহার করে থাকি, আপনারা জানেন যে কীটনাশকের মধ্যে দুইটা অংশ থাকে, একটা হলো অ্যাক্টিভ ইনগ্রেডিয়েন্ট মানে কার্যকরী উপাদান, আর একটা হলো যে ব্যবহারের সুবিধার্থে আয়তনে বাড়ানোর জন্য আরেকটি দ্রব্য মিশানো থাকে। তো এই অ্যাক্টিভ ইনগ্রেডিয়েন্ট কার্যকরী উপাদান ঠিক আছে কিনা, অর্থাৎ ভেজাল আছে নাকি এটি পিওর আছে, সেই টেস্টটা আমরা এই ল্যাবরেটরিতে করে থাকি। সেই কাজটা আমাদের ল্যাবরেটরিতে করা হয়। যে সমস্ত পেস্টিসাইড আমরা বাজার থেকে নিয়ে এসে ভেজাল প্রমাণিত হয় আমাদের ল্যাবরেটরিতে, এই রেজাল্টটি আমরা যথাযথ কর্তৃপক্ষ আমাদের মন্ত্রণালয়ে প্রেরণ করি এবং কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের প্লান্ট প্রোটেকশন উইংয়ের মাধ্যমে পরবর্তীতে ওই পেস্টিসাইডটি বাতিল করা হয়ে থাকে। আমাদের এটা শিডিউল কাজ, আমরা নিজেরা আমরা ক্রেতা সেজে আমরা এই সমস্ত বালাইনাশক কিনে নিয়ে এসে এই ল্যাবরেটরিতে পরীক্ষা করে দেখি যে এটি সঠিক আছে নাকি ভেজাল আছে। যেটি ভেজাল থাকে সেটা আমরা বাতিল করতে পারি না, আমরা শুধু রেজাল্টটা আমরা যথাযথ কর্তৃপক্ষে প্রেরণ করি, যথাযথ কর্তৃপক্ষ এটাকে পরবর্তীতে বাতিল করে দেয়। এটি হলো গ্যাস ক্রোমাটোগ্রাফ মাস স্পেকট্রোফটোমেট্রি, অর্থাৎ আমরা জিসিতে যখন অ্যানালাইসিস করি তখন সিলেক্টিভ ডিটেক্টর থাকে, সিলেক্টিভ ডিটেক্টরের মাধ্যমে আমরা নির্দিষ্ট পেস্টিসাইডকে অ্যানালাইসিস করে থাকি। আর এখানে মাস স্পেকট্রোফটোমেট্রি এটা নিজে একটি ডিটেক্টর এবং এখানে প্রায় 3.5 লাখেরও অধিক কেমিক্যালস অ্যানালাইসিস করে নিস্ট লাইব্রেরি নামে দেওয়া আছে। আমরা যখন অ্যানালাইসিস করি শুধু ক্রস ম্যাচিং করে এর কোয়ালিটেটিভ এবং কোয়ান্টিটেটিভ পরিমাণ এটা নির্ণয় করা সম্ভব। এই জন্য আননোন স্যাম্পল থাকলে এটি দেওয়া অতি সহজে আমরা অ্যানালাইসিস করতে সক্ষম হই। এখন প্রশ্ন হলো যে বাজারে যেহেতু পেস্টিসাইডের উপস্থিতি আমাদের ফল শাকসবজিতে পাওয়া যাচ্ছে, বিশেষ করে শাকসবজি সালাদ জাতীয় ফসলে, পেয়ারাতে, এখন এটি কিভাবে আমরা দূরীকরণ করব। সেটির জন্য আমাদের পেস্টিসাইড বা বালাইনাশক দূরীকরণ একটা পদ্ধতি আছে। সেটি হলো যে বাজার থেকে যখন আপনি ধরেন একটা পেয়ারা কিনে নিয়ে আসলেন, প্রথমে পরিষ্কার পানিতে এটিকে ধুতে হবে, অথবা আপেল কিনে নিয়ে আসলেন, প্রথমে পরিষ্কার পানিতে ধুয়ে নিলেন, তারপরে 1 লিটার পানিতে 20 গ্রাম খাবার লবণ মিশিয়ে দ্রবণ তৈরি করে ওখানে 15 মিনিট ভিজিয়ে রাখতে হবে। পরবর্তীতে 15 মিনিট পরে আবার পরিষ্কার পানিতে ধুয়ে যদি আমরা সেটা খাই তাহলে 60 থেকে 80% পেস্টিসাইড রেসিডিউ দূরীভূত হওয়া সম্ভব। আর যে সমস্ত ফল শাকসবজি আছে যেগুলো খোসা ছাড়াই খাই, যেমন শসা বা আপেল, এগুলো খোসা ছাড়াই যদি আমরা খাই, দেখা গেছে যে খোসার মধ্যে পেস্টিসাইডে, বিশেষ করে সংস্পর্শ পাকস্থলী বীজ যেটা, সেটা খোসার মধ্যে বেশি পরিমাণে থাকে। এই জন্য আমরা পরামর্শ থাকবে যে যে সমস্ত ফসলের, যে সমস্ত সালাদ জাতীয় ফসলের খোসা ছাড়া এক পাওয়া সম্ভব, তাদের খোসাটা ফেলে দিয়ে তারপরে সেই অংশ খেলে আমাদের পেস্টিসাইডের ক্ষতিকর প্রভাব থেকে আমরা মুক্ত থাকতে পারবো।
ভোক্তাদের জন্য। আমাদের যারা ফসল উৎপাদনের সাথে জড়িত আমাদের জনগোষ্ঠী কৃষক পর্যায়ে রয়েছে, তাদেরকে প্রশিক্ষিত করে তুলতে হবে। কারণ কীটনাশক যারা আবিষ্কার করেছেন ওনারা বলে দিয়েছেন যে এর একটা নির্দিষ্ট সময় পার হওয়ার পর পরবর্তীতে ওই ফসলটি খাওয়ার উপযোগী হবে। কিন্তু আমাদের দেশে এই ফসলে যখন কোনো কীটনাশক প্রয়োগ করা হয়, প্রয়োগ করার যে অপেক্ষমান সময় অপেক্ষা করতে হবে দিয়ে, ওই সময়টি কৃষকরা মানেন না। না মেনে আজকে হয়তো দিল, 2 দিন বা 3 দিন বা একদিন পরেই বাজার নিয়ে আসে, যার জন্য পেস্টিসাইডের অবশিষ্ট অংশ কিন্তু আমরা এই সমস্ত ফল শাকসবজিতে কৃষিজাত পণ্য আমরা পাচ্ছি। এখন প্রশ্ন হলো যে এটি কিভাবে সচেতনতা বৃদ্ধি করা যায়। কৃষক পর্যায়ে কৃষকদেরকে প্রশিক্ষিত করতে তুলতে হবে। কারণ আমরা যখন ডাক্তার কাছে যাই, ডাক্তার যদি বলে যে একটা ওষুধ সকালে এবং রাতে খাবেন, আমরা কখনো কিন্তু সেটি দুপুরে খাই না। কীটনাশক যারা আবিষ্কার করেছেন যে সমস্ত বিজ্ঞানীরা, তারা বলে দিয়েছেন যে রাসায়নিক বালাইনাশক ব্যবহার করলে অবশ্যই অপেক্ষমান সময় মানতে হবে। কিন্তু আমাদের দেশে অপেক্ষমান সময়টি মানা হয় না। চীন, আমাদের পাশের দেশ ইন্ডিয়াতে অনেক, আমাদের থেকে অনেক বেশি পরিমাণে পেস্টিসাইড ইউজ করে। তাদের ফসলে কিন্তু পেস্টিসাইড অবশিষ্টাংশ পরিমাণ অত্যন্ত কম। কারণ হলো তাদের কৃষক শিক্ষিত। ইউরোপিয়ান কান্ট্রিতে আমরা গিয়েছি, ইউকেতে এবং জার্মানিতে, সেখানেও কিন্তু পেস্টিসাইড আমাদের থেকে 2-3 গুণ পরিমাণ বেশি ব্যবহার করে। তারপরেও তাদের ফসলে পেস্টিসাইড অবশিষ্টাংশ থাকে না। কারণ একটাই, তারা পেস্টিসাইড দেওয়ার পরে অপেক্ষমান সময় মানে। যেমন আমি যদি ডায়াজিনন দেই তাহলে 12 থেকে 15 দিন পর্যন্ত অপেক্ষা করতে হবে। আমি যদি সাইপারমেথ্রিন দেই তাহলে 5 থেকে 7 দিন পর্যন্ত অপেক্ষা করে তারপরে ওই ফসলটি খাওয়া যাবে। এই অপেক্ষমান সময়টি অবশ্যই পালনীয়। এই অপেক্ষমান সময় মেনে যদি আমি পেস্টিসাইড ব্যবহার করি তাহলে পেস্টিসাইড ব্যবহার করেও নিরাপদ ফসল উৎপন্ন করা সম্ভব। কারণ আমাদের দেশের ঊর্ধ্বমুখী যে জনগোষ্ঠী, এদেরকে আমাদের খাওয়াতে হবে, আমাদের ফসলের উৎপাদন বাড়াতে হবে, ফসলের গুণগত মান বজায় থাকতে হবে। এই দুটি রক্ষা করা সম্ভব পেস্টিসাইড ব্যবহার করেও, কিন্তু অপেক্ষমান সময়টি মানতে হবে। যিনি অপেক্ষমান সময় মানবেন না তিনি রাসায়নিক, তাকে আমরা পরামর্শ দিয়ে থাকি রাসায়নিক ব্যবহার থেকে বিরত থাকার জন্য। আমাদের বালাই দমনে যে সমস্ত বায়োপেস্টিসাইড রয়েছে সে বায়োপেস্টিসাইড দিয়ে আমরা তাদেরকে পরামর্শ দিয়ে থাকি ওই ফসলকে পোকামাকড়ের হাত থেকে রক্ষা করার জন্য। এছাড়া আমরা বর্তমানে বিগত 10 বছরে আমরা গবেষণা করে 30টা প্রযুক্তি এই কীটতত্ত্ব বিভাগ থেকে উদ্ভাবন করা হয়েছে, যেগুলি অত্যন্ত কৃষক পর্যায়ে সমাদৃত হয়েছে। এবং প্রাথমিক পর্যায়ে গাছ যখন ছোট থাকে বা যখন ডালপালা ভেজিটেটিভ গ্রোথটা যখন ভালো থাকে, তখন আমরা কেমিক্যাল পেস্টিসাইড 2টা বা 3টা বার স্প্রে করার জন্য পরামর্শ দিয়ে থাকি। কিন্তু যখন খাওয়ার উপযোগী ফুল ফল হয়ে যাবে, তখন আমরা সেখানে রাসায়নিক বালাইনাশকের পরিবর্তে বায়োপেস্টিসাইড দেওয়ার জন্য পরামর্শ দিয়ে থাকি যে এই বায়োপেস্টিসাইড দিলে এটা পোকার জন্য ক্ষতিকর, পোকায় ওই ফসলটি তখন খাবে না এবং এই বায়োপেস্টিসাইড মানব দেহের জন্য কোনো ক্ষতিকর না। কাজেই আমি প্রাথমিকভাবে রাসায়নিক বালাইনাশক ব্যবহার করে শেষের দিকে যখন আমার খাওয়ার উপযোগী হবে তখন যদি আমি বায়োপেস্টিসাইড ব্যবহার করি, তাহলে আমাদের এই ফল শাকসবজি ক্ষতিকর বালাইনাশকের হাত থেকে রক্ষা পাবে এবং আমাদের মানব জাতীয় রক্ষা পাবে এবং আমরা নিরাপদভাবে ফসল উৎপাদন করা এদেশে সম্ভব হবে, যা রপ্তানি করে প্রচুর পরিমাণে বৈদেশিক মুনাফা অর্জন করতে আমরা সক্ষম হব।